তো এই পৃষ্ঠাটা আমরা পড়েছিলাম, বাট ভিডিওর যে অডিও রেকর্ড সে অডিও রেকর্ডটা হয়নি, মিসফায়ার হয়েছে, বাট এটা আবার আমরা রিপিট করে পড়ছি, দাগাগুলো পড়বো। তো মিটারে বেশি নয়। উত্তরের পাহাড়গুলো স্থানীয়ভাবে কি নামে পরিচিত? টিলা নামে পরিচিত। তাহলে উত্তরের পাহাড়গুলো স্থানীয়ভাবে কি নামে পরিচিত? টিলা নামে পরিচিত। আবার স্থানীয়ভাবে টিলা নামে পরিচিত কোন পাহাড়গুলো? উত্তরের পাহাড়গুলো। এভাবে আমরা ঘুরে ফিরে প্রশ্ন করব এবং উত্তর করব। এগুলোর উচ্চতা দেখো 30 থেকে 90 মিটার। তাহলে টিলা নামে যে পরিচিত যে পাহাড় আছে এগুলোর উচ্চতা রয়েছে 30 থেকে 90 মিটার উঁচু। 2 নম্বর আছে দেখো প্লাইস্টোসিন কালের সোপান সমূহ। আর প্লাইস্টোসিন কালের সোপান সমূহ আনুমানিক কত বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কালের সোপান বলা হয়? এটা হচ্ছে 25,000 বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল সময় বলে। আচ্ছা দেখো প্লাইস্টোসিন কাল বলে কোন সময়, কত বছর পূর্বের সময়কে বলে? প্লাইস্টোসিন কাল কত বছর পূর্বের সময়কে বলা হয়? 25,000 বছর পূর্বের সময়কে বলা হয়। আর উত্তর পশ্চিম অংশ রয়েছে বরেন্দ্রভূমি। তাহলে বরেন্দ্রভূমি কোথায় রয়েছে? উত্তর পশ্চিম অংশের দিকে। আর মধ্যভাগে রয়েছে মধুপুর, মধ্যভাগে রয়েছে কি মধুপুর। আবার মধুপুর রয়েছে কোথায়? মধ্যভাগের। ভাওয়ালে রয়েছে গড়। গড় কোন কোন জেলায় অবস্থিত? ভাওয়াল। আর কুমিল্লা জেলায় রয়েছে কি লালমাই পাহাড়। তাহলে লালমাই পাহাড় কোথায় রয়েছে? কুমিল্লা জেলায়। তাহলে কুমিল্লা জেলার ময়নামতিতে লালমাই পাহাড় অবস্থিত। আর লালমাই পাহাড় বা উঁচু ভূমি এ অঞ্চলের অন্তর্গত। প্লাইস্টোসিন কাল এসব সোপান গঠিত হয়েছিল বলে ধারণা করা হয়। নিচে এসব উচ্চভূমির বর্ণনা দেওয়া হলো। বরেন্দ্রভূমি সম্পর্কে দেখি, দেশের উত্তর পশ্চিম অঞ্চলে প্রায় 9320 বর্গ কিলোমিটার এলাকা বরেন্দ্রভূমি বিস্তৃত। তাহলে বরেন্দ্রভূমি কত বর্গ কিলোমিটার এলাকা বিস্তৃত রয়েছে? 9320 বর্গ কিলোমিটার, 9320 বর্গ কিলোমিটার। আর কোন দিকে অবস্থিত বরেন্দ্রভূমি? উত্তর পশ্চিম অঞ্চলে। আর এখানে দেখো প্লাবন সমভূমি হতে এর উচ্চতা ছিল 6 থেকে 12 মিটার, তার মানে বরেন্দ্রভূমির উচ্চতা রয়েছে 6 থেকে 12 মিটার। বাট এর সাথে দেখো এই স্থানে মাটি ধূসর লাল বর্ণ হয়। তাহলে মাটি ধূসর লাল বর্ণ হয় কোথায়? বরেন্দ্রভূমির। তাহলে বরেন্দ্রভূমির উচ্চতা কত? 6 থেকে 12 মিটার, 6 থেকে 12 মিটার। তাহলে বরেন্দ্রভূমির কোন বর্ণে হয়? মাটি ধূসর আর লাল বর্ণ। তাহলে মাটি ধূসর লাল বর্ণ হয় কোনটা? বরেন্দ্রভূমি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। মধুপুর ও ভাওয়ালের গড়। টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায় মধুপুর ও গাজীপুর জেলায় ভাওয়ালের গড় অবস্থিত। তাহলে কোন কোন জেলায় ভাওয়ালের গড় অবস্থিত? টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায় মধুপুর ও গাজীপুর। তাহলে টাঙ্গাইল জেলায়ও রয়েছে ও ময়মনসিংহ জেলায়, টাঙ্গাইল জেলায় মধুপুরে রয়েছে, ময়মনসিংহ জেলায় গাজীপুরের জেলায় ভাওয়ালের গড় অবস্থিত।
এর গড় আয়তন কত আছে বা এর আয়তন হচ্ছে 4103 বর্গ কিলোমিটার। তাহলে মধুপুর ভাওয়ালের গড় আয়তন কত? 4103 বর্গ কিলোমিটার। সমভূমি থেকে এর উচ্চতা প্রায় কত? 30 মিটার। তাহলে সমভূমি মানে সমান জমি থেকে এর উচ্চতা মানে মধুপুর ভাওয়ালের গড় উচ্চতা হচ্ছে 30 মিটারের উপরে। মাটির রং লালচে ধূসর হয়। তাহলে মধুপুর ভাওয়ালের গড়ের মাটির রং কেমন হয়? লালচে ও ধূসর হয়। লালমাই পাহাড়, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা শহর থেকে 8 কিলোমিটার পশ্চিমে লালমাই থেকে ময়নামতি পর্যন্ত পাহাড় বিস্তৃত। তাহলে এখানে লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে, কুমিল্লার ময়নামতিতে। তাহলে লালমাই পাহাড় কত বর্গ কিলোমিটার আয়তন? 34 বর্গ কিলোমিটার। গড় উচ্চতা কত আছে? 21 মিটার। তাহলে লালমাই পাহাড়ের গড় উচ্চতা কত? 21 মিটার। আর লালমাই পাহাড়ের কত বর্গ কিলোমিটার আয়তন জুড়ে রয়েছে? 34 বর্গ কিলোমিটার। আর লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা। কুমিল্লা কোথায় অবস্থিত? ময়নামতিতে। আর তার সাথে আছে দেখো, তার সাথে আছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। টারসিয়ার যুগের পাহাড় সমূহ এবং প্লাইস্টোসিন কালের সোপান সমূহ ছাড়া সমগ্র বাংলাদেশের নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি। তাহলে বাংলাদেশের নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি, যত পাহাড় আছে সবগুলো, বাট এখানে শুধু বাকি আছে টারসিয়ার যুগের পাহাড় সমূহ এবং প্লাইস্টোসিন কালের সোপান সমূহ মিলে। অসংখ্য ছোট বড় নদী বাংলাদেশের সর্বত্র জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে এদিক ওদিকে। সমতল ভূমির ওপর দিয়ে এই নদীগুলো প্রবাহিত হওয়ার কারণে, মানে সমতল ভূমি মানে সমান ভূমির মাটির ওপর বা ভূমির ওপর দিয়ে নদীগুলো যখন প্রবাহিত হয়, মানে পানির স্রোত প্রবাহিত হয় কারণে বর্ষাকালে বন্যা সৃষ্টি হয়। তাহলে বর্ষাকালে কিসের সৃষ্টি হয়? বন্যা সৃষ্টি হয়। কোথায়? সাম্প্রতিককালে প্লাবন সমভূমিতে। বছরের পর বছর এভাবে বন্যার সঙ্গে পরিবাহিত মাটি সঞ্চিত হয়ে এই প্লাবন সমভূমি গঠিত হয়েছে। তাহলে এই প্লাবন সমভূমি গঠিত হয়েছে কিভাবে? বন্যার পর বন্যা পানির পরিবাহিত হওয়ার কারণে প্লাবন সমভূমি গঠিত হয়েছে। প্লাবন সমভূমির আয়তন 1,24,266 বর্গ কিলোমিটার। তাহলে প্লাবন সমভূমির আয়তন কত? প্লাবন সমভূমির আয়তন হচ্ছে 1,24,266 বর্গ কিলোমিটার। এ সমভূমি বাংলাদেশের উত্তর অংশ থেকে উপকূলের দিকে ক্রম নিম্ন। তাহলে এ সমভূমি বাংলাদেশের কোন অংশ থেকে উপকূলের দিকে ক্রম নিম্ন? উত্তর। সুন্দরবন অঞ্চল প্রায় সমুদ্র সমতলে অবস্থিত। তাহলে সমুদ্র সমতল অবস্থিত রয়েছে কোন বন? সুন্দরবন। কোন অঞ্চলে প্রায় সমুদ্র সমতলে অবস্থিত? সুন্দরবন। কোন বন সমুদ্র সমতলে অবস্থিত সুন্দরবন অঞ্চল। সমুদ্র সমতল থেকে বাকি অঞ্চলগুলো যেমন দিনাজপুরের উচ্চতা রয়েছে 3705 মিটার, বগুড়ার উচ্চতা 20 মিটার, ময়মনসিংহের উচ্চতা কত মিটার? 18 মিটার, নারায়ণগঞ্জ যশোরের উচ্চতা কত? 8 মিটার, নারায়ণগঞ্জের 8 মিটার, যশোরের উচ্চতা কত মিটার? 8 মিটার। এই অঞ্চল বিক্ষিপ্তভাবে অসংখ্য জলাভূমি ও নিম্নভূমি ছড়িয়ে আছে। এর কিছু সংখ্যক পরিত্যক্ত অশ্ব আকৃতির নদীখাত, স্থানীয়ভাবে এগুলোকে বিল, ঝিল এবং হাওর বলে। এর মধ্যে চলন বিল, মাদারীপুর বিল, সিলেট অঞ্চল হাওর সমূহ বর্ষা পানিতে পরিপূর্ণ হ্রদে আকার ধারণ করে। এ সমভূমি মাটির স্তর খুবই গভীর এবং খুবই উর্বর হয়। সাম্প্রতিককালে প্লাবন সমভূমিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়? কয়টি? 5টি ভাগে ভাগ করা যায়। আর সাম্প্রতিককালে প্লাবন সমভূমিকে কয়টি ভাগে ভাগ করা যায়? টোটাল 5টি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে রংপুর দিনাজপুর পাদদেশের সমভূমি। তাহলে পাদদেশের সমভূমি কোথায় অবস্থিত? রংপুর আর দিনাজপুরে। আর রংপুর দিনাজপুর পাদদেশের সমভূমি কোথায় অবস্থিত বলে একাধারে প্লাবন সমভূমি বলা হয়। তাহলে এখানে পাদদেশের সমভূমি বলা হয় কোনটাকে? রংপুর আর দিনাজপুরে। খ নম্বর, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, পাবনা, কুমিল্লা, নোয়াখালী, সিলেটের অন্তর্গত বন্যা প্লাবন সমভূমি। তাহলে বন্যা প্লাবন সমভূমি কোনগুলো রয়েছে? ঢাকা আছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, পাবনা, কুমিল্লা, নোয়াখালী, সিলেটের অন্তর্গত বন্যা প্লাবন সমভূমি। তিন নম্বর গ নম্বর দেখো, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, ঢাকা অঞ্চলের অংশবিশেষ নিয়ে বদ্বীপ সমভূমি। তাহলে বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে কোন কোন অঞ্চল নিয়ে? বদ্বীপ সমভূমি হচ্ছে ফরিদপুর হয়েছে, কুষ্টিয়া হয়েছে, যশোর হয়েছে, খুলনা ও ঢাকা অঞ্চলের অংশবিশেষ নিয়ে বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে। তাহলে বদ্বীপ যদি রাখতে চাই এগুলো সব বাদ দিয়ে দিতে হবে। বাংলাদেশের ভৌগোলিক বিবরণের ভিতরে ঘ নাম্বারটা দেখো, নোয়াখালী ফেনী নদীর নিম্নভাগ থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত চট্টগ্রাম উপকূলের সমভূমি। খুলনা পটুয়াখালী অঞ্চল বরগুনা জেলার কিয়দংশ নিয়ে স্রোতজ সমভূমি। বাংলাদেশের এই অঞ্চলগুলো মাটি খুবই উর্বর বলে কৃষিজাত দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে তা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কাজ দলভিত্তিক অ্যাটলাসে বাংলাদেশের মানচিত্র বের করে বিভিন্ন ভূ আকৃতির কোনো কোনো জেলায় পড়েছে তা চিহ্নিত করে এবং খাতায় লেখো। বাংলাদেশের প্রধান প্রধান নদী আছে, মেইন রিভার্স অফ বাংলা। বাংলাদেশের প্রধান প্রধান নদী আছে। বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় কত? 700। তাহলে বাংলাদেশের টোটাল নদীর সংখ্যা কয়টি? 700। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
তাহলে বাংলাদেশের নদীর সংখ্যা কত? 67। তাহলে 67 কিসের সংখ্যা রয়েছে? বাংলাদেশের নদীর সংখ্যা। অধিক সংখ্যক নদী থাকার কারণে বাংলাদেশের নদীমাতৃক দেশ, মানে অধিক সংখ্যক নদী থাকার কারণে বাংলাদেশ নদীমাতৃক দেশ। তাহলে বাংলাদেশ নদীমাতৃক দেশ বলার কারণ কি? অধিক সংখ্যক নদী থাকার কারণে, অধিক সংখ্যক নদী থাকার কারণে। তাহলে অধিক সংখ্যক নদী থাকার কারণে বাংলাদেশকে কি বলা হয়েছে? বাংলাদেশের নদীমাতৃক দেশ বলা হয়েছে। তাহলে কোন দেশকে নদীমাতৃক দেশ বলা হয়েছে? বাংলাদেশকে। বাংলাদেশকে কি দেশ বলা হয়েছে? নদীমাতৃক দেশ। এর জন্য এ দেশের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, অর্থনীতির উপর নদীর প্রভাব রয়েছে। যেমন পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা, কর্ণফুলী বাংলাদেশের প্রধান নদী। তাহলে বাংলাদেশের প্রধান নদ নদী আছে পদ্মা আছে, ব্রহ্মপুত্র আছে, তারপর যমুনা আছে, মেঘনা, কর্ণফুলী, যমুনা আছে এবং তার সাথে কর্ণফুলী আছে বাংলাদেশের প্রধান প্রধান নদী। তাহলে বাংলাদেশের প্রধান প্রধান নদী আমরা কয়টি পেলাম? পাঁচটি। পদ্মা, মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র। এ নদীগুলোর উপনদী, শাখা নদী রয়েছে। উপনদী ও শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য হলো 22,155 মিটার। তাহলে বাংলাদেশের মোট নদীর দৈর্ঘ্য হলো কত? 12,115, সরি 12,155 কিলোমিটার। নিচে বাংলাদেশের নদীগুলো বর্ণনা দেওয়া হলো। পদ্মা নদীর বর্ণনা তালিকা। বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী কোনটা? পদ্মা নদী। তাহলে বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদীর নাম কি? পদ্মা নদী। গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপাদিত লাভ করেছে। এরপর প্রথমে দক্ষিণ পশ্চিম ও পরে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হওয়া ভারতের হরিদ্বারের নিকট সমভূমি পড়েছে। এরপর ভারতের উত্তরপ্রদেশ ও বিহার রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিখানা নামক মানে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান নামক স্থানে ভগীরথী বা হুগলি নদী নামে এর একটি শাখা বের হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বের হয়। পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গা নদীর মূল প্রবাহ, মানে করা গঙ্গা নদীর যে মূল প্রবাহ আছে সে প্রবাহটা রাজশাহী অঞ্চলের দক্ষিণ পশ্চিম প্রান্তে রয়েছে 145 কিলোমিটার। পশ্চিম প্রান্তে আছে 145 কিলোমিটার। তাহলে পর্যন্ত পশ্চিমবঙ্গে ও বাংলাদেশের সীমানা বরাবর এসে কুষ্টিয়া উত্তর পশ্চিম আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করছে। এরপর দৌলতদিয়ার নিকট যমুনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। গঙ্গার মূল ধারা হওয়াতে দৌলতদিয়া পর্যন্ত এই নদীটি গঙ্গা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.